নমস্কার, RPB Sanskrit শিক্ষা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আজ সংস্কৃত ভারতী সপ্তম শ্রেণীর এই বইটির অষ্টাদশঃ পাঠঃ চাণক্য শ্লোকাঃ এই পড়াটি পড়ানো হবে। প্রথম পার্ট অর্থাৎ প্রথম অংশে এক থেকে তিন নম্বর শ্লোক পড়ানো হয়েছে, আজকে চার নম্বর থেকে পড়ানো হচ্ছে। তো চার নম্বর শ্লোকে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে, উদ্যমেন হি সিদ্ধন্তি কার্যাণি ন মনোরথৈ ন হি সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগাঃ। তাহলে আমরা এই চার নম্বর শ্লোকে কি পড়লাম? উদ্যমেন, উদ্যম মানে উদ্যমের দ্বারা, উদ্যম মানে হচ্ছে উৎসাহ বা চেষ্টার দ্বারা বা উদ্যমের দ্বারা। হি মানে এখানে জোর দিয়ে বলার ক্ষেত্রে, অর্থাৎ দ্বারাই, উদ্যমের দ্বারাই বা উৎসাহের দ্বারাই বা চেষ্টার দ্বারাই। সিদ্ধান্তি মানে সাফল্য লাভ, সিদ্ধান্তি মানে সাফল্য লাভ। কার্যানি মানে কার্যসমূহ, ন মনোরথই অর্থাৎ মনের ইচ্ছায় নয়। তাহলে এটিকে যদি আমরা সাজাই তাহলে হবে উদ্যমের দ্বারাই কার্যসমূহের সিদ্ধি লাভ হয়, মনের ইচ্ছার দ্বারা নয়। দ্বিতীয় লাইনে বলা হয়েছে, না হি সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগা। ন হি, ন হি মানে নয়, জোর দিয়ে বলার ক্ষেত্রে এখানে হি যেহেতু এই অর্থে আমরা ধরতে পারি, ধরে নিতে পারি। সুপ্তস্য সিংহস্য মানে ঘুমন্ত সিংহের, ঘুমন্ত সিংহের মুখে, ঘুমন্ত সিংহের মুখে মৃগা মানে মৃগসমূহ অর্থাৎ হরিণেরা ন প্রবেশন্তি, ন প্রবেশন্তি অর্থাৎ প্রবেশ করে না। তাহলে এখানে কি বলা হলো যে ঘুমন্ত সিংহের মুখে হরিণেরা প্রবেশ করে না। হি মানে যেহেতু, তাহলে যেহেতু ঘুমন্ত সিংহের মুখে হরিণেরা প্রবেশ করে না। তাহলে আমরা এই দুই লাইনের মানে কি জানলাম? মানে জানলাম যে উৎসাহের দ্বারা বা চেষ্টার দ্বারাই কার্যসমূহে সাফল্য লাভ হয়, মনের ইচ্ছার দ্বারা হয় না। যেমন বা যেহেতু ঘুমন্ত সিংহের মুখে হরিণেরা প্রবেশ করে না। তাহলে এই শ্লোকের মানে আমরা জানলাম। এখন এখানে এটাই আমাদের জানার বিষয়, তাহলে এই শ্লোকের মধ্যে দিয়ে কি বোঝানো হয়েছে? এই শ্লোকের মধ্যে দিয়ে বোঝানো হয়েছে কোনো কিছুতে সাফল্য লাভ করতে হলে প্রথমেই তার জন্য প্রচেষ্টা দরকার, তার জন্য চেষ্টা দরকার, তার জন্য উদ্যোগ গ্রহণ করা উচিত। উদ্যম শব্দের অর্থ অনেকটা এইরকম বোঝায় যে কীরকম প্রচেষ্টা, যে যতক্ষণ পর্যন্ত আমরা যে কাজের জন্য ব্রতী হয়েছি সেই কাজে সাফল্য লাভ পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত সেই কার্য থেকে বিরত না হওয়া। যেমন একটা সিংহ যখন তার খিদে পায় বা ক্ষুধার্ত থাকে, তখন সে যদি শুয়ে থাকে, শুয়ে শুয়ে বলতে থাকে, ওহে হরিণের দল, তোমরা আমার মুখে নিজের থেকেই এসে পড়ো, আমি তোমাদের ভক্ষণ করব। তাহলে কখনোই কিন্তু হরিণ তার মুখে প্রবেশ করবে না। তার মানে ক্ষুধার্ত সিংহ তাকেও কিন্তু তার ক্ষুধা নিবৃত্তির জন্য, ক্ষুধা নিবারণের জন্য তাকে কিন্তু প্রচেষ্টা করতে হয়, তাকে উদ্যোগী হতে হয়, তাকে উৎসাহ দেখাতে হয়, অর্থাৎ তাকে হরিণ খুঁজতে হয়, খুঁজে খুঁজে অন্বেষণ করে তার পিছে ধাওয়া করতে হয় এবং সেই ধাবমান হরিণকে তার গতি বৃদ্ধি করেই কিন্তু সেই হরিণকে ধরতে হয়, তাকে মারতে হয় এবং তাকে তারপরে ভক্ষণ করে। তদ্রূপ আমাদেরও যদি কাজে আমরা সাফল্য পেতে চাই, তাহলে আমাদেরও এই সিংহের মতো আমাদেরকে প্রচেষ্টা করতে হবে যে যতক্ষণ পর্যন্ত আমরা ওই কাজে সাফল্য লাভ করছি না, ততক্ষণ পর্যন্ত ওই কাজ থেকে আমরা কোনোভাবেই বিরত হব না। অর্থাৎ চেষ্টা, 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 অনবরত চেষ্টা, চেষ্টার পর চেষ্টা চালিয়েই যেতে হবে, তাহলে কিন্তু আমরা নিশ্চিতভাবে সাফল্য লাভ করব। অর্থাৎ চেষ্টাই চেষ্টাই আমাদের উন্নতির পথে নিয়ে যায়, প্রচেষ্টাই আমাদেরকে পথ দেখায়, প্রচেষ্টাই আমাদেরকে শুভ দিন নিয়ে আসে। তাহলে এই শ্লোকের মধ্যে দিয়ে সেই কথাগুলোই বলা হয়েছে।
তারপরে বলা হয়েছে দুর্জনঃ প্রিয়বাদী চ নৈতদ বিশ্বাস কারণম মধু তিষ্ঠতি জিহ্বাগ্রে হৃদয়ে তু হলাহলম। তাহলে এই পাঁচ নম্বর শ্লোকে বলা হয়েছে দুর্জনঃ, দুর্জনঃ মানে দুঃ প্লাস জন, অর্থাৎ দু মানে দুষ্টু বা দুষ্ট, আর জন মানে ব্যক্তি। তাহলে দুষ্ট জন বা দুষ্ট ব্যক্তি, প্রিয়বাদী অর্থাৎ মিষ্টি ভাষী, অর্থাৎ সুন্দর সুন্দর কথা বলে। তাহলে দুর্জন যারা, দুর্জন ব্যক্তি প্রিয়বাদী, ন চ নৈতৎ বিশ্বাস কারণম। এখানে দুটি শব্দ রয়েছে, ন প্লাস এতৎ, এতৎ মানে এটি, ন মানে না, বিশ্বাস কারণম অর্থাৎ বিশ্বাস করা যায় না। তাহলে এটি বিশ্বাস করা যায় না, অর্থাৎ এই দুর্জন ব্যক্তিদের কখনো বিশ্বাস করা যায় না। বলা হয়েছে মধু তিষ্ঠতি জিহ্বাগ্রে, অর্থাৎ জিহ্বার অগ্রভাগে তাদের মধু থাকে, জিহ্বার অগ্রভাগে তাদের মধু থাকে। হৃদয়ে তু হলাহলম, হৃদয় মানে হৃদয়ে, তু মানে কিন্তু, হলাহলম মানে তীব্র বিষ। কিন্তু হৃদয়ে, এই কিন্তুটাকে আগে নিয়ে আসবো, কিন্তু হৃদয়ে তীব্র বিষ। তাহলে এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে দুর্জনঃ প্রিয়বাদী চ নৈতদ বিশ্বাস কারণম মধু তিষ্ঠতি জিহ্বাগ্রে হৃদয়ে তু হলাহলম। তাহলে এর মানে দাঁড়ালো দুর্জন ব্যক্তি প্রিয় বা মিষ্টিভাষী হয়, এ বিশ্বাসের কারণ নয়, অর্থাৎ এদেরকে বিশ্বাস করা যায় না, কারণ তার জিহ্বার অগ্রভাগে থাকে মধু, কিন্তু হৃদয়ে থাকে তীব্র বিষ। তাহলে এই লাইনের মানে আমরা জানলাম। এখন এর মধ্যে দিয়ে তাহলে কি বলা হয়েছে? অর্থাৎ যে সমস্ত দুষ্টু লোক, তারা যদি হ্যাঁ সুন্দর সুন্দর কথাও বলে, তারা যদি হ্যাঁ অনেক ভালো হওয়ার চেষ্টাও করে লোক সমাজে, তাহলেও কিন্তু তাদের কোনোভাবেই বিশ্বাস করা উচিত নয়। কারণ তা তাদের জিহ্বাতে যত মধুই থাকুক না কেন, অর্থাৎ সুন্দর সুন্দর কথা বলুক না কেন, তারা ক্ষতি বিনা অন্য কিছু জানেন না, তারা সদা সর্বদা ক্ষতির চিন্তাই করে। তাই তাদের বলা হয়েছে তাদের হৃদয়ে থাকে তীব্র বিষ, অর্থাৎ তারা সেই বিষের অনলে অর্থাৎ বিষানলে তারা কিন্তু কোমল হৃদয় সম্পন্ন কোমল হৃদয়বান ব্যক্তিদের তারা কিন্তু ক্ষতি সাধন করে। অর্থাৎ সরল সহজ মানুষদের সবসময় তারা কিন্তু বিনাশের চেষ্টা করে, ক্ষতি সাধনের চেষ্টা করে। তাই যে সমস্ত মানুষ দুষ্টু লোক এবং মিষ্টি মিষ্টি কথা বলে তাদের কোনোভাবেই আমাদের কিন্তু বিশ্বাস করা উচিত নয়। অর্থাৎ দুর্জনদের থেকে সর্বদাই আমাদের সতর্ক থাকতে হবে, তাদের সান্নিধ্যে যাতে আমরা কোনোভাবেই না যাই, সেই বার্তাই এই চাণক্য শ্লোকের মধ্যে, এই ছয় নম্বর শ্লোকের মধ্যে কিন্তু ভুল বললাম, পাঁচ নম্বর শ্লোকের মধ্যে এই কথাই কিন্তু আমাদের এখানে স্মরণ করিয়ে দিয়েছে। তাহলে আমরা এই পাঁচ নম্বর শ্লোকের অর্থ এবং ব্যাখ্যা সেটিও আমরা জানলাম। এবার আমরা আসছি ছয় নম্বরে। তাহলে ছয় নম্বরে কি বলা হয়েছে? সুখমাপতিতং সেব্যং দুঃখমাপতিতং তথা চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি চ। সুখমাপতিতং সেব্যং দুঃখমাপতিতং তথা চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি চ। তাহলে এখানে বলা হয়েছে এই শব্দকে যদি আমরা ভেঙে দেই তাহলে দুটি শব্দ এখানে পাবো, সুখমাপতিতং। সুখম মানে সুখ, আপতিতং মানে সমাগত হলে অর্থাৎ উপস্থিত হলে। তাহলে সুখ উপস্থিত হলে সেব্যং সেবা করা উচিত, অর্থাৎ উপভোগ করা উচিত। তাহলে সুখ সুখ উপস্থিত হলে হ্যাঁ উপভোগ করা উচিত। তারপর বলা হয়েছে দুঃখ মা আপতিতং তথা, অর্থাৎ তথাটাকে আগে নিয়ে আসবো, অর্থাৎ তাহলে দাঁড়াচ্ছে তদ্রূপ, অর্থাৎ একই রকমভাবে দুঃখে দুঃখ উপস্থিত হলে একইভাবে উপভোগ করা উচিত। তাহলে এখানে কি বলা হয়েছে? সুখ উপস্থিত হলে তাকে উপভোগ করা উচিত, অনুরূপভাবে দুঃখ উপস্থিত হলে দুঃখকেও একই রকমভাবে উপভোগ করা উচিত।
কেননা বলা হয়েছে চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি চ, অর্থাৎ সুখ দুঃখ আর সুখ, দুঃখ আর সুখ চক্রবৎ অর্থাৎ চাকার মতো, চাকার মতো পরিবর্তিত হয়, অর্থাৎ সদা সব সময় চাকার মতো পরিবর্তিত হতে থাকে। অর্থাৎ এই সুখ আর দুঃখ এরা কখনো স্থায়ী নয়, এরা এই সুখ এই দুঃখ, এই সুখ এই দুঃখ, বা দুঃখের পর সুখ, সুখের পর দুঃখ, এইভাবে সবসময় আমাদের যে জীবনচক্র, সেই জীবনচক্রের মধ্যে এরা পরিবর্তিত হতে থাকে। তাই আমাদের সুখকেও যেমনভাবে উপভোগ করা উচিত, তেমনিভাবে দুঃখকেও উপভোগ করা উচিত। দুঃখের মধ্যে আমরা যদি পড়ি তখন আমাদের ভাবতে হবে তাহলে এর পরেই নিশ্চয় সুখ অপেক্ষা করছে, সেই কথা ভেবে সেটিকে কিন্তু সেই দুঃখের মধ্যে আমাদের ভেঙে পড়লে চলবে না, আমাদেরকে সেটিকেও উপভোগ করতে হবে। সুখে পড়লেও আমাদের অত্যধিক সুখ সুখে বিভোর হয়ে যাওয়া উচিত নয়, কারণ সুখের পরেই দুঃখ নেমে আসতে পারে। যেহেতু চাকার মতো এরা সব সময় সদা সব সময় এরা পরিবর্তিত হতে থাকে, তাই আমাদের দুটোতেই একইভাবে উপভোগ করা উচিত। সুখেও যেমন আমরা উপভোগ করব, দুঃখেও তেমনি উপভোগ করব, যেহেতু এই দুটি ক্ষণস্থায়ী, কাজেই কোনোটাতেই আমরা অত্যধিক যত না যাতে না করি, সেই দিকে কিন্তু আমাদেরকে এখানে এই শ্লোকের মধ্য দিয়ে আমাদেরকে সতর্ক করেছেন। তাহলে এখানে কি বলা হয়েছে আর একবার পড়ছি তোমাদের জন্য। সুখমাপদিতং সেব্যাং দুঃখমাপতিতং তথা চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি চ। তাহলে আমরা কিন্তু এটি জানলাম যে আমাদের ছয় নম্বর শ্লোক। এবার আমরা আসছি সাত নম্বর শ্লোকে। সাত নম্বর শ্লোক আমরা এখন জানব। ধনানি জীবিতং চৈব পরার্থে প্রাজ্ঞ উৎসৃজেত সন্নিমিত্তং বরং ত্যাগ বিনাশে নিয়তে সতী। বলছে খুব ভালো একটি শ্লোক, আমাদের খুব ভালোভাবে জানতে হবে। এখানে বলা হয়েছে ধনানি, ধনানি মানে ধনসমূহ, জীবিতঞ্চৈব, তাহলে এখানে তিনটি শব্দ রয়েছে, জীবিত, জীবিত, জীবিতম প্লাস চ প্লাস এব। তাহলে জীবিতম মানে জীবনকে, তারপরে এব মানে জোর দিয়ে বলা হয়েছে, পরার্থ মানে পরের জন্য, প্রাজ্ঞ মানে জ্ঞানীরা, উৎসৃজেত মানে উৎসর্গ করেন। তাহলে এই লাইনে কি বলা হয়েছে যে ধনসমূহ ও জীবনই পরের জন্য, অর্থাৎ পরের হিতের জন্য জ্ঞানবানরা বা জ্ঞানীরা উৎসর্গ করে থাকেন। কেন উৎসর্গ করে থাকেন? বলা হয়েছে সন্নিমিত্তং বরং ত্যাগ, সন্নিমিত্তং বরং ত্যাগ, অর্থাৎ সন্নিমিত্তং বলতে ভালো কাজের জন্য, বরং ত্যাগ অর্থাৎ ত্যাগ করাই শ্রেষ্ঠ, ত্যাগ করা শ্রেষ্ঠ। তাহলে কি বলা হয়েছে? ভালো কাজের জন্য ত্যাগ করা শ্রেষ্ঠ। বিনাশে নিয়ত সতী, অর্থাৎ বিনাশ নিশ্চিত জেনে, বিনাশ নিশ্চিত জেনে, বিনাশ নিশ্চিত নিশ্চিত জেনে ভালো কাজের জন্য প্রাণ উৎসর্গ করা উচিত, প্রাণ ত্যাগ করা উচিত। তাহলে এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে যারা জ্ঞানী লোক, আচ্ছা তোমাদের বাংলাটা একবার তোমাদের শুনিয়ে দিই বাংলা এর অর্থ। তাহলে এখানে কি বলা হয়েছে যে জ্ঞানী ব্যক্তিরা তাদের ধনসমূহ এবং জীবন পরের উপকারের জন্য উৎসর্গ করেন। বিনাশ নিশ্চিত জেনে ভালো কাজের জন্য ত্যাগ করা খুব ভালো বা শ্রেষ্ঠ। তাহলে এখানে কি বলা হয়েছে যে যারা জ্ঞানী লোক, সেই জ্ঞানী লোক তাদের ধনসমূহ এবং জীবন পরের কল্যাণের জন্য, পরের উপকারের জন্য উৎসর্গ করেন। কেন করেন? কেননা বিনাশ নিশ্চিত জেনে বা বিনাশ নিশ্চিত হবে বলে ভালো কাজের জন্য ত্যাগ করেন, ভালো কাজের জন্য ত্যাগ করেন। অর্থাৎ কি ত্যাগ করেন? জীবন ত্যাগ করেন বা ধন সমূহ ত্যাগ করেন। এই দুটি জিনিসকেই তারা ত্যাগ করেন। তাহলে এই শ্লোকটির মধ্যে দিয়ে আমরা কি জানলাম? যে প্রত্যেকটি মানুষ প্রত্যেকেই মরণশীল, এক সময় না এক সময় আমাদের মৃত্যু অনিবার্য। তাই যেহেতু আমাদের মৃত্যু অনিবার্য, জন্মিলে মরিতে হইবে অমর কে বা কবে। তো যে সমস্ত জ্ঞানী লোক তারা এই মরণ নিশ্চিত জেনে তারা সুযোগ বুঝে যখন দেখেন যে দেশের হিতের জন্য, সমাজের হিতের জন্য, বৃহৎ সংখ্যক মানুষের হিতের জন্য নিজেকে উৎসর্গীকৃত উৎসর্গীকৃত করলে, ধনসমূহ জীবন উৎসর্গীকৃত করলে সেটি কল্যাণের কাজে লাগবে। তাই সেই কল্যাণের কথা ভেবে, যেহেতু নিশ্চিত মৃত্যু এক একদিন না একদিন হবেই, তাই তারা সেই সুযোগ বুঝে তাদের জীবন এবং ধন সম্পদ কী করেন, তারা উৎসর্গ করেন। এই উৎসর্গের মধ্য দিয়ে তারা এই পৃথিবীতে তারা কিন্তু অমরত্ব লাভ করেন। তাদের কিন্তু মৃত্যুর পরও আমরা কিন্তু তাদেরকে স্মরণে রাখি। যেমনভাবে আমরা যদি দেখি আমাদের দেশে দেশপ্রেমিক যারা রয়েছে, ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, এদের জীবন উৎসর্গ করেছেন দেশমাতার চরণে। এই দেশের পরাধীন দেশকে হ্যাঁ পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য তারা সংগ্রাম করেছেন, যার ফলেই কিন্তু আজও আমরা তাদেরকে স্মরণ করি, তাদেরকে আমরা মাল্যদান করি এবং তাদের জন্য এই সুন্দর ভারতবর্ষ আজ আমরা লাভ করতে পেরেছি। এই জন্য যে সমস্ত মানুষ জ্ঞানী এবং এই বোধ উপলব্ধি করতে পারেন, তারা সেই সুযোগের অপেক্ষায় থাকেন। সেই সুযোগ এলে তারা কিন্তু সেই সুযোগের সময় তাদের ধনসমূহ এবং জীবন তারা কিন্তু উৎসর্গ করেন। এই শ্লোকের মধ্যে দিয়ে সেই চেতনা বোধ জাগানোর জন্য আমাদের সমস্ত ভারতবাসী তথা সারা পৃথিবীর মানুষকে হ্যাঁ সচেতন করার জন্য এবং এই বোধ জাগ্রত করার জন্য কিন্তু আমাদেরকে এই চাণক্য শ্লোকের মধ্য দিয়ে সেই বার্তা দিয়েছেন। তাহলে আজকে তোমাদের এই চারটি শ্লোক পড়ানো হলো, এগুলো খুব ভালো করে পড়বে এবং শুনবে, তাহলে তোমাদের আশা করি যেমন এই চাণক্য শ্লোক থেকে তোমরা জ্ঞানে জ্ঞান উপলব্ধি করতে পারবে বা জ্ঞান অর্জন করতে পারবে, নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে, তেমনি তোমরা ভালো আদর্শের মানুষ হয়ে গড়ে উঠবে। এই জন্য এগুলো খুব ভালো করে অবশ্যই শুনবে এবং পড়বে। আর পড়া ভালো লাগলে একই কথা পড়া শেষে বলছি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবে। সবাইকে ধন্যবাদ। আজকের পড়া এখানেই রাখা হচ্ছে।